বেশি দরকার ছিল না, কম হয়ে গেছে।
প্রথম দিকে যেটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল, আমরা ওই যে উইকেট ছিল, উইকেট অনুযায়ী আমাদের যে ব্যাটিং প্ল্যানে আমরা সাকসেস ছিলাম, 205 আমাদের এই মধ্যেও ছিল। বাট এখানে যে পরের উইকেটের যে বিহেভ, তারপর মাঠের যে বাউন্ডারিটা আসলে 65 ছিল, এটা আসলে ডিফিকাল্ট, এটা এই রানটা ইয়ে করা। আর বেসিক্যালি আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের সত্যিকার অর্থে গেলে আমাদের দলেও একটা বোলারের শর্ট ছিল, এর জন্য এই জায়গাতেই আমরা পিছিয়ে গেছি।
65 ছিল নাকি 55?
65।
65 ছিল শিওর?
65।
65 ছিল।
এমনিতে আপনি তো সিলেট মাঠে দেখছেন, মানে এত ছোট বাউন্ডারি তো মনে হয় না আগে কখনো ছিল কি আপনার মনে পড়ে? স্ট্রেট বাউন্ডারি স্পেশালি, এই পাশে স্ট্রেট বাউন্ডারি।
এটা তো আমি আসলে বলতে পারবো না, এটা আসলে গ্রাউন্ড অথরিটি কেন এটা ইয়ে করছে, এটা ওরাই ভালো জানে।
আপনার টিমে নাহিদ আছে, খুবই, ও কি ফিট আছে? মানে খুব ইফেক্টিভ ক্রিকেটার নর্মালি টি-20তে বা ডোমেস্টিক ক্রিকেটে তো পারফর্ম করে সবসময়, টি-20তে খুব ইফেক্টিভ, ব্যাটিং বোলিং সব মিলিয়ে। তাকে দেখা যাচ্ছে না কেন?
টিম কম্বিনেশনের জন্য লাস্ট ম্যাচে আসলে নিহাত এত খারাপ বল করে নাই, বা আমাদের টিম কম্বিনেশন অনুযায়ী আমরা ওই জন্য নাহিদকে আনতে পারতেছি না ইলেভেনে।
ধন্যবাদ
ইমন ভাই, আপনাদের দল আসলে আসলে কথাটা চলে আসে, আপনি টুর্নামেন্ট শুরুর আগে বলেছিলেন যে মাশরাফি ফিটনেসের কারণে এখন অ্যাভেলেবল না।
ভাই। মাশরাফি বাদ দাও প্লিজ, না, thank you. মনি ভাই বলুন।
মানে সিলেটে খেলা, প্রচুর দর্শকদের একটা আগ্রহ আছে, আগ্রহের জায়গা আছে। আজকে ভালো রান করেও তো হলো না। নেক্সট ম্যাচগুলোতে আপনি তাদের জন্য কি বলবেন বা কি আশা রাখবেন?
অবশ্যই এটা আমাদের দলের প্রত্যেকটা খেলোয়াড় সহ আমাদেরও দর্শকদের মতো আমাদের তো এক্সপেকটেশন ছিল ঘরের মাঠে আমরা প্রথমে ভালোভাবে শুরু করি, জয় দিয়ে শুরু করি। তো আশা করি আমাদের একটা ডিপার্টমেন্ট, আসলে তিনটা ডিপার্টমেন্টে আমাদেরকে ভালো করতে হবে যদি ভালো কিছু করতে হয়। তো আমাদের ব্যাটিং আজকে হয়তো ব্যাটিং ভালো হয়েছে, ফার্স্ট ম্যাচে আমাদের বোলিং এবং ফিল্ডিংটা ভালো ছিল, আর ওই ম্যাচে আমরা ভালো ব্যাটিং করতে পারি নাই। তো আমাদেরকে টি-20 ক্রিকেটে এবং যে কোনো ক্রিকেটেই তিনটা ডিপার্টমেন্টে আপনি যখন ডমিনেট করবেন তখন আপনি ভালো কিছু এন্ড অফ ডে 240 বলসের পরে আপনি ভালো কিছু আশা করতে পারেন। তো আমাদের প্ল্যান থাকবে ইনশাল্লাহ আমরা ওইভাবেই কামব্যাক করার জন্য, যে আমরা যাতে তিনটা ডিপার্টমেন্টে ডমিনেট করতে পারি নেক্সট ম্যাচে।
ইমন ভাই, লাস্টে জাকের আলী যে ফিনিশিংটা দিয়েছে সেটা নিশ্চয়ই আপনাদের জন্য ভবিষ্যতে মানে আপনাদের পুরো টুর্নামেন্টে বড় একটা জায়গা আর কি, আর জাকের আলী যে ফিনিশিংটা দেয় লাস্টে বেশ জাকের আলী।
জাকিরের পজিশনটা কি, জাকিরের যেভাবে খেলে।
জাকির আলী অনিক। অবশ্যই আমরা জাকির আলীর যে আমরা লাস্ট বাংলাদেশ টিমে দেখছি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওর ইন্টেন্টটা এবং এইটার যাতে ধারাবাহিকতা মানে এই বিপিএল পর্যন্ত, বিপিএল এবং আগামীতে যাতে বাংলাদেশ টিমের জন্য এই যেটা থাকে, হয়তো আমাদের বাংলাদেশ টিমের জন্য, আমাদের দেশের জন্য একটা ভালো অ্যাসেট হবে ও।
Thank you ভাই।
Thank you ভাইয়া।